ফেসবুক নোট এই লেখাটা অনেকের প্রোফাইলে আসছে, আবার অনেকের প্রোফাইলে আসে নাই। এই নোটের কাজ কি, এই নোট দিয়ে কি কি করা যায়? তো অনেকেই আপনারা খেয়াল করবেন যে আপনাদের ফেসবুকের প্রোফাইলে একটি নোট লেখা আছে, হালকা হাইট সিস্টেম লেখাটা ব্লার মতো একটি নোট লেখা আছে। এই নোটটা কেন দিছে ফেসবুক? এটা একটি ফেসবুকের নতুন আপডেট। অলরেডি যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির এক তারিখ থেকে যে আপডেটগুলা, সে আপডেটের একটি অংশ হচ্ছে এই নোট। এই নোটের কাজ কি, এই নোট দিয়ে কি কি করা যাবে বিস্তারিত আলোচনা অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে এই নোটের কাজ কি, এই নোট দিয়ে আপনারা কি কি করতে পারবেন। প্রথম অবস্থায় অনেকেই কিন্তু নোট পায়নি এখনও। যেমন আমি আমার এই পেজে নোট পেয়েছি, আর এই Tahsin Vlog যে পেজটা, সেই পেজে কিন্তু আমি এখনও নোটের অপশনটা পাইনি। আমার তাসিন ভাই যে পেজ, সেই পেজে কিন্তু আমি নোট অপশনটা পেয়েছি। তা আপনারা স্ক্রিনে দেখেন যে এরকম আপনাদের প্রোফাইলে এরকম একটা অপশন নোট, সেই লেখাটা আছে কিনা। যদি সেই লেখাটা এসে থাকে তাহলে সেখানে একটি ক্লিক করেন। ক্লিক করার পরে দেখেন এরকম একটা মিউজিক অপশন আসবে। আপনারা এই নোট দিয়ে কি কি করতে পারবেন সেটার প্রথম কাজ হলো, আপনারা যখন আগে মেসেঞ্জারে বা কোনো স্ট্যাটাস দিতেন আপনাদের স্টোরিতে, প্রোফাইলে কোনো স্ট্যাটাস দেওয়ার ক্ষেত্রে, সেই স্ট্যাটাসগুলো কিন্তু এখন আপনারা এই প্রোফাইলের যে নোট লেখা, সেই নোট লেখা দিয়ে কিন্তু আপনারা আপনাদের মেসেঞ্জারে বা আপনাদের প্রোফাইল স্টোরিতে আপনারা একটি স্ট্যাটাস শেয়ার করতে পারবেন। তো সেই শেয়ারের সিস্টেমটা কিন্তু এখন এখানে আপনারা চাইলে কিন্তু মিউজিক ব্যবহার করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখেন যে এখানে কিন্তু মিউজিকের অপশনও কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা খুব সহজেই এখান থেকে এই নোটের সাহায্যে আপনারা আপনাদের স্টোরির ভিতরে আপনারা একটি স্ট্যাটাস দিতে পারেন, যে কোনো লেখা লিখে যে কোনো আইকন বা ইমোজি সেট করে আপনারা আপনাদের প্রোফাইলে স্টোরিতে সেটা দিতে পারেন। সেটা যদি চান আপনারা চব্বিশ ঘন্টা রাখতে, তাও রাখতে পারবেন। যদি আপনারা চান যে সেটা রিপ্লেস করতে, দেখেন এরকম একটা অপশন আছে রিপ্লেসের, সেখানে ক্লিক দিলেই কিন্তু আপনাদের এই জিনিসটা রিপ্লেস হয়ে যাবে। তো নোটের যে কাজটা সেটা হলো, এই নোট দিয়ে আপনারা যে কোনো ধরনের স্টোরির ভিতরে লেখা লিখে সেখানে স্ট্যাটাস দিয়ে দিতে পারবেন। এটা ফেসবুকের একটা নতুন আপডেট। এই নতুন নতুন যে আপডেট আছে সেই আপডেটটা হয়তো অনেকে পেয়েছে বা অনেকে পায়নি। এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি এক থেকে থেকে সকল ধরনের ফিচার, পঁচিশের যত ফিচার আছে ফেসবুকের সকল ফিচারগুলো কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন না, সকল কিছু সবাই পাবেন। তো অনেকের আসছে, যাদের আসছে তারা ভালো, আর যাদের আসে নাই এটার জন্য টেনশন করার প্রয়োজন নেই বা এটার জন্য আপনাকে কোনো আবেদন বা অ্যাপ্লাই করার প্রয়োজন নেই। এটা অটোমেটিকলি ফেসবুক আপনাকে দিয়ে দিবে। এটা দিয়ে আপনারা আপনাদের যে স্টোরি স্ট্যাটাসগুলো আছে সেই স্ট্যাটাসগুলোর মধ্যে কিন্তু আপনারা মিউজিক ব্যবহার করতে পারবেন। মিউজিক ব্যবহার করে আপনারা আপনাদের স্টোরির মধ্যে এগুলো পোস্ট করতে পারবেন, আপলোড করতে পারবেন বা শেয়ার করতে পারবেন। তো এটাই ছিল। এটা অনেকেই প্রশ্ন করেছে, ভাই এই ফেসবুকের নোটের কাজ কি, নোট দিয়ে কী করবো, এটা কেন দিল, কী কারণে দিল।
তো এই বিস্তারিত আশা করি আমার আলোচনা থেকে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এই নোটের কাজ কি। তারপরে যদি আপনাদের কোনো কথা থেকে থাকে বা আমার কোনো কথাতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে, আপনাদের যদি জানার প্রয়োজন মনে করেন অবশ্যই একটি কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন এবং এই নোটস নিয়ে আপনাদের বিস্তারিত যদি আরও কোনো আলোচনা থেকে থাকে আপনাদের আমি বলে দিলাম যে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী উত্তরটা দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।